বালুরঘাট পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের একে গোপালন কলোনিতে নতুন স্বাস্থ্যকেন্দ্রের শিলান্যাস হলো এদিন। প্রায় 42 লক্ষ টাকার বেশি অর্থ বরাদ্দে প্রকল্পটির সূচনা করেন পৌরসভার চেয়ারম্যান অশোক কুমার সরকার। উপস্থিত ছিলেন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর সুদীপ দাস ও ওয়ার্ড কাউন্সিলর বিপুল দাস। প্রায় 9000 মানুষের বসবাস এই এলাকায়। বহুদিনের দাবি ছিল এই এলাকায় একটি স্বাস্থ্যকেন্দ্রের। প্রশাসনের তরফে জানানো হয়েছে, আগামী 7-8 মাসের মধ্যে নির্মাণ কাজ সম্পূর্ণ হওয়ার কথা। সেই মতো আজ উদ্বোধন হলো স্বাস্থ্যকেন্দ্রটির।
গোপালন কলোনির বাসিন্দা সুধীবৃন্দ, একে গোপালন কলোনি আজকে যেটা আপনারা দেখতে পাচ্ছেন বা আগামীতে দু একদিনের কাজ শুরু হবে, এই কাজটা খুব সহজ ছিল না। মানে এটা খুব এক কথায় বলতে গেলে চেয়ারম্যান স্যারের ব্যক্তিগত উদ্যোগ এবং এমসিআইসি বিপুল বাবুর অত্যন্ত ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া এই প্রকল্পটা এত সহজে আমরা করতে পারতাম না। এটা ঠিক যে গভর্নমেন্ট একটা ডিক্লেয়ার করেছে যে এখানে একটা আমাদের স্বাস্থ্যকেন্দ্র হবে, কিন্তু সেইটা কনস্ট্রাকশন করতে গিয়ে যে কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু ইস্যু এসেছিল, সেটা যেভাবে ওনারা সলভ করেছেন, ডেফিনেটলি এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে, এটা আমরা সহযোগিতা করব। না হলে পরে আজকে যে কাজটা শুরু হচ্ছে, এই কাজটা মোটেও শুরু হতো না। সেই জন্য প্রথমেই আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই টিম বালুরঘাট মিউনিসিপ্যালিটিকে, ইনক্লুডিং এমইডি ইঞ্জিনিয়ার যারা আছেন, তারা এই জায়গাটাকে ল্যান্ড ডেভেলপমেন্টের কথা মাথায় রেখে তার জন্য অ্যাডিশনাল ফান্ড, অনেক ঘটনা যেটা চেয়ারম্যান সাহেব পরে বলবেন। আলটিমেটলি আমরা এটাকে কার্যত এটাকে রূপ দিতে চলেছি। হয়তো আগামী 6-7 মাসের মধ্যে এখানে একটা ওয়েল একটা এস্টাবলিশমেন্ট তৈরি হবে, যেখানে থেকে মা এবং শিশু থেকে শুরু করে সমস্ত মানুষজন রেগুলার বেসিসে পরিষেবা পাবে।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।